তো কাউকে যদি কোনো দায়িত্ব দেওয়া হয়, সে দায়িত্বে যদি আত্মসাৎ করে, দায়িত্বে যদি বিশ্বাসঘাতকতা করে, দায়িত্বে যদি গাদ্দারি করে, তাহলে যেইটুকু আত্মসাৎ করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, সেইটুকু নিয়েও বিচার মাঠে উপস্থিত হবে। বিশ্বাসঘাতকতা করে মসজিদের সভাপতি, বিশ্বাসঘাতকতা করে মাদ্রাসার সভাপতি, বিশ্বাসঘাতকতা করে প্রিন্সিপাল, ভাইস চ্যান্সেলর, বিশ্বাসঘাতকতা করে চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, বিশ্বাসঘাতকতা করে যারা টেন্ডার নিয়েছে রাস্তা তৈরি করার, বিশ্বাসঘাতকতা করেছে, করছে যারা যমুনা পদ্মা সেতু তৈরি করছে এরা, যারা যেখানে যেটুকু বিশ্বাসঘাতকতা করেছে, বিচার মাঠে সেটুকু কাঁধে নিয়ে উঠবে বিচারের মাঠে। হাদিস বুখারী মুসলিম। বিস্তারিত দেখতে চাইলে দেখতে হবে আত্মসাৎ। আলোচনার নাম কি? আত্মসাৎ। হাদিসের সাথে একটা বাক্য এসেছিল, তাই বললাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিফতাহুস সালাতে আত-তাহুরু, অজু হলো সলাতের চাবি। ঘরে তালা মারা আছে, ঢোকেন তো কিভাবে ঢুকবেন? চাবি লাগবে, তালা খুলে ঢুকবেন। তো এখন সলাতের চাবি কি বলেন তো? হ্যাঁ, সলাতের চাবি নামাজ, ওই কথাটা মিথ্যে, জাল হাদিস। জান্নাতের চাবি সলাত, ওগুলো একটা কথা ঠিক নয়। সলাতের চাবি হলো অজু। তো অজু না হলে তো আর আপনি সলাত আদায় করতে পারছেন না, কেন? তালা মারা আছে, ঘরে তালা মারা আছে, ঢোকেন তো দেখি, খুলে ঢুকতে হবে। তা আল্লাহ নবী বলছেন যে সলাতের চাবি হলো অজু। তো অজু যদি ঠিক না হয় তাহলে সলাতে ঢোকা যাচ্ছে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, সলাত তিন ভাগে বিভক্ত। আত-তাহুরু সুলুসুন, অজু হলো তিন ভাগের এক ভাগ। রুকু সুলুসুন, রুকু হলো তিন ভাগের এক ভাগ। আর সুজুদু সুলুসুন, সিজদা হলো তিন ভাগের এক ভাগ। ফামান আদ্দাহা বিহাক্কিহা, কেউ যদি ঠিক ঠিক তিনটা কাজ করে, কুবিলাত সলাতুহু, তার সলাত কবুল করা হবে। ওয়া কুবিলা সাইরু আমালিহি, সব আমল কবুল করা হবে। আর কেউ যদি অজু ঠিক না করে, রুকু ঠিক না করে, সিজদা ঠিক না করে, তাহলে তার সলাত কবুল করা হবে না, কোনো এবাদত কবুল হবে না, সব গেছে।
চলেন আলোচনার শেষ হাদিস, খুব খেয়াল করে থাকবেন। জাতিকে কোনোদিন ফাঁকি দিইনি ধর্মের নামে, কাজেই মুখের কথা মূল্যায়ন করবেন, মিডিয়াতে আছে। কাজেই কলমের কথা মূল্যায়ন করবেন, বই পুস্তকে আছে। টাঙ্গাইলের লোক বই পুস্তক মূল্যায়ন করে। যাওয়ার সময়তে সবার পছন্দনীয় মানুষ abdullah, আমাকেও ভালো লাগে, আমিও abdullahর বক্তব্য শুনি, দীর্ঘ সময় শুনি, অনেক কথা। আব্দুর রহিমেরও বক্তব্য দেখি ওইরকমই, যেটা আমার জানা ছিল না, ও বললো, তখন আমার কাছে ধরা পড়লো, ওহো আমি তো এই কথা বলেছি কিন্তু এভাবে তো বলিনি। তা abdullah মিন্নাতুল বারী লিখেছে, abdullahর বই পড়েন, খুব গুরুত্বপূর্ণ বই। আমরা আরও যেসব বইগুলো লিখেছি, যেমন উপদেশ, আজকের আলোচনা উপদেশ বইয়ে আছে। আর সলাতের উপরে তো বই লেখার প্রয়োজন ছিল না, তবু আমি লিখলাম যে আমি একটু ভিন্নভাবে সুন্দর করে পেশ করার চেষ্টা করেছি। আর এগুলো বই যদি কিনতে না পারা যায় তো খালি হাতে যাবেন না, একটা ইতেসাম পত্রিকা হাতে করে যাবেন। লাখ লাখ টাকা খরচ করছেন আপনারা ইতেসাম পত্রিকা বের করতে, টাকাটা আপনি দেননি তো অন্য কেউ তো দিয়েছে, সেটা তো আপনার ভাই। 12 জন মুফতি আছেন, 18-20 জন লেখক আছে, 18-20 জন কর্মচারী আছে, এদেরকে সব বেতন দেন প্রতি মাসে। এতগুলো লোক।